আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটি ভাবসম্প্রসারণ নিয়ে এসেছি, লোভে পাপ পাপে মৃত্যু। দেখো বা শিক্ষার্থী বন্ধুরা, একটি ভাবসম্প্রসারণে তিনটি ধাপ থাকে। একটি হচ্ছে মূল ভাব, আরেকটি হচ্ছে সম্প্রসারিত ভাব, আরেকটি মন্তব্য। বাংলা ভাব সম্প্রসারণে প্রথমে আগে একটি মূল ভাব দিতে হয়। এই লাইনে কি বোঝানো হয়েছে তা অল্প কথায় প্রকাশ করতে হবে, সেটি থাকবে মূল ভাব। এটি হচ্ছে ভাব সম্প্রসারণ লেখার প্রথম ধাপ। তারপরে থাকবে সম্প্রসারিত ভাব, এটিকে যুক্তিতর্ক দিয়ে প্রকাশ করতে হবে এবং ভাব সম্প্রসারণটিকে বড় করে লিখতে হবে। তারপরে থাকবে ভাব সম্প্রসারণ নিয়ে একটি মন্তব্য। তাহলে আসো আমরা ভাব সম্প্রসারণটি পড়ে নেই। মূল ভাব, মানুষের জীবনে চাহিদা অপরিসীম, তবে তা সীমা অতিক্রম করলে এবং তা অর্থনৈতিক অনৈতিক পথে অর্জন করতে গেলে মানুষের জীবনে অনর্থ ঘটায়। সম্প্রসারিত ভাব, বেশি পেতে চাইলে তার পরিণাম চিরকাল অশুভ হয়। টাকা অথবা সুনামের অতিরিক্ত লোভ মানুষের থাকে। কোনো কিছু লাভ করার যে বাসনা তাকেই লোভ বলে। লোভের বশবর্তী হয়েই মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তাই সে যে কোনো অন্যায় করতেও দ্বিধাবোধ করে না। সে নির্দ্বিধায় পাপ কাজে লিপ্ত হয়। তারপর ধীরে ধীরে সে অবৈধ ও জঘন্য পথে অগ্রসর হতে থাকে। এক পর্যায়ে সে হয়ে ওঠে পশুর মতো। অন্যদিকে নির্লোভ ব্যক্তি পাপ মুক্ত সত্য সুন্দর জীবন লাভ করে, সবার ভক্তি শ্রদ্ধা অর্জন করে। লোভী ব্যক্তি ঘৃণার পাত্রে পরিণত হয়, ফলে সে করুণ মৃত্যুর মুখোমুখি হয়। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা কি করা যাবে না? লোভ করা যাবে না। লোভ কি করে আমাদেরকে অনৈতিক দিকে নিয়ে যায়, আমাদেরকে কি করে করুণ মৃত্যুর মুখোমুখি করে তোলে। দেখো মন্তব্য কি বলেছে, লোভ লোভের কবলে পড়ে মানুষ আত্মমর্যাদা বিসর্জন দেয়। লোভকে বর্জন করতে হবে, তবেই জীবন সুন্দর ও সার্থক হবে। নির্লোভ জীবনের মাঝে নিহিত আছে প্রকৃত সুখ। তাহলে আমাদের কি করা যাবে না? লোভে করা যাবে না। লোভে পাপ, পাপে কি হয়? মৃত্যু হয়। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এই ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের যদি কোনো ভাবসম্প্রসারণ, দরখাস্তপত্র, অ্যাপ্লিকেশন লেটার, প্যারাগ্রাফ, কম্পোজিশন যে কোনো বিষয়ে কোনো সাবজেক্টের পড়ার প্রয়োজন হয়, তাহলে তোমরা আমরা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদেরকে উত্তর সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।